আমরা এখন দেখব কঙ্কাল এবং চলন এবং অঙ্গচালনার MCQ। MCQ এখানে যেগুলো দেওয়া আছে মোস্টলি এগুলোই বারবারই আসে। হ্যাঁ, তোমরা তরুণাস্থির প্রকারভেদ থেকে এমসিকিউগুলো খুব ভালো করে পড়ে নিবা, কারণ কোনো MCQ আসুক না আসুক ওখান থেকে MCQ আসে। বক্ষপিঞ্জরের অস্থিগুলোর প্রান্তভাগে কোন ধরনের তরুণাস্থি পাওয়া যায়? দেখো, এটা যদি আমাদের স্টারনাম হয় তো পাঁজরগুলো এরকম আসে, আইসা এই যে এখান থেকে এই জায়গা পর্যন্ত একটা তরুণাস্থি থাকে, বুঝছো, এই জায়গাটায়। তার মানে পাঁজরগুলো সরাসরি আমাদের স্টারনামের সাথে যুক্ত হয় না। এবং এইটা যদি তুমি দেখো, দেখবা স্বচ্ছ তরুণাস্থি, বুঝছো, এই পাশে আলো দিলে এই পাশে দেখা যায়, তো স্বচ্ছ। এই হায়ালিনের আরেক নাম হচ্ছে স্বচ্ছ, স্বচ্ছ তরুণাস্থি। দ্বিতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে কোনটি সঠিক? তোমাদের তো মনে আছে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর লিভার আমরা এইভাবে মনে রাখি, কাটেন, তাই না? তাহলে কাতে কাঁচি, টতে টেলা গাড়ি, নতে নেইল কাটার। তো আমি সরাসরি জানি যেহেতু আমি এটাই দিই, ঠেলা গাড়ি। তুমি ঠেলা গাড়ির দেখলেই বুঝতে পারবা যে দ্বিতীয় শ্রেণীর লিভার কি। চাকা এটা, এই যে পিভটটা এখানে, তো তোমার প্রযুক্ত বলটা এই জায়গায় উপরের দিকে, আর যে জিনিসটা থাকবে এটার ভারটা নিচের দিকে। তাহলে দেখো তো এখানে ফ্যালক্রাম বলতে অ্যাকচুয়ালি এই যে পিভটটা বসাইছে, তাহলে পিভট ভার তোমার প্রচেষ্টা, তুমি হাত দিয়ে টেনে তুলছো। তাহলে দেখো কোথায় পিভটটা ফ্যালক্রাম দ্বারা দিই, মাঝখানে ভার আছে, এইটাকে খুঁজে বের করি, মাঝখানে নাই, মাঝখানে নাই, মাঝখানে, এই যে দেখো ভার আছে, ভার মাঝখানে, ফ্যালক্রাম এখানে এক সাইডে, অপোজিট সাইডে হচ্ছে বল বা প্রচেষ্টা। পিউবিক সিমফাইসিস, পিউবিক সিমফাইসিস আমাদের কোমর আছে না, কোমরে এখানে দুইটা হাড় এসে এখানে যুক্ত হয়, এখানে কিছু তরুণাস্থি থাকে এই যে এই জায়গায়, বুঝছো? এই তরুণাস্থিটা কিন্তু স্বচ্ছ তরুণাস্থি। আর তোমরা তো জানোই হায়ালিনের আর এক নাম হচ্ছে স্বচ্ছ। ইন্টারক্যালেটেড ডিস্ক সংশ্লিষ্ট পেশির ক্ষেত্রে প্রযোজ্য কোনটি? ইন্টারক্যালেটেড ডিস্ক এইটা থাকে হচ্ছে আমাদের হৃৎপেশিতে, তাই না? হয় কি যে হৃৎপেশিতে দুইটা পেশি তন্তু পাশাপাশি যখন যায়, একটার সাথে আরেকটা কানেকশন থাকে, এই যে এখানে থাকে ইন্টারক্যালেটেড ডিস্ক, এই কানেকশনটার কাছে। তো এখন দেখো হৃৎপেশি যেহেতু বলছে, হৃৎপেশির সাথে কোনটা মেলে না এটা বের করি। শাখা, এই দেখো এইটার এইটার মধ্যে এই যে শাখা প্রশাখা আছে, তাহলে এটা ভুল। নিউক্লিয়াস অসংখ্য, এটা হচ্ছে কঙ্কাল পেশির ক্ষেত্রে সহজেই অবসাদগ্রস্ত হয় না, আমাদের হৃৎপিণ্ড সহজে অবসাদগ্রস্ত হয় না। তাহলে হৃৎপেশি সংকোচন যেটা প্রসারণ স্বতঃস্ফূর্ত হতেই থাকে, হতেই থাকে। করটিকার কোন অস্থিটিতে ফোরামেন অফ ম্যাগনাম পাওয়া যায়? তো ম্যাগনাম মানে কি জানো? মেগা বা বড়, আর ফোরামেন মানে হচ্ছে ছিদ্র, বড় ছিদ্র। তো আমাদের যে মাথা হয়, এই যে এখানে যে হাড্ডিটা থাকে, একটা বড় ছিদ্র থাকে। বড় ছিদ্রটার কাজ কি? আমাদের এখানে যখন ব্রেনটা থাকে, ব্রেনের এই লেজটা বা সুষুম্না কাণ্ডটা এটাতে বের হয়ে আসে। তাহলে বলো তো এই অস্থিটা না, তো মাথার অপোজিটের অস্থিকে বলা হয় অক্সিপিটাল। অক্সিপিটাল শব্দের অর্থ মাথার অপোজিটে। এই যে অক্সিপিটাল, অক্সিপিটালে একটা বড় ছিদ্র থাকে, ওইটার নাম হচ্ছে ফোরামেন অফ ম্যাগনাম। অস্থির মাতৃকায় কোন ধরনের কোষ থাকে? আমরা জানি অস্থিতে কয় ধরনের কোষ থাকে? অস্টিওপ্রোজেনিটর, অস্টিওব্লাস্ট, অস্টিওসাইট, অস্টিওক্লাস্ট, তাই না? তাহলে দেখো কন্ড্র কথাটা আসবে না, এখানে কন্ড্র আছে আসবে না, এখানে কন্ড্র আছে এটা আসবে না, সব অস্টি অস্টি। এই যে এটা উত্তর। করটিতে কয়টি অস্থি থাকে? দেখো এইটা পুরোটার নাম করটি, উপরেরটার নাম করটিকা, নিচেরটার নাম মুখমণ্ডলীয় অস্থি। তো সবগুলো মিলে আমাদের 29টা অস্থি থাকে। এখানে থাকে হচ্ছে 6 ধরনের দুইটা জোড়, 8টা, এখানে থাকে 8টা, এখানে 8 ধরনের থাকে দুইটা বিজোড়, তাহলে 8 দুগুণ 16, দুইটা বাদ দিলে 14। কানের মধ্যে থাকে 3টা, এই কানে, এই কানে থাকে 3টা, আর জিহ্বার ওখানে থাকে একটা। তাহলে যোগ করো তো 8 আর 14 22, 23, 24 25 26, 27 28 29, 29টা। এক্সিস কশেরুকার বৈশিষ্ট্য কোনটি? দেখো আমাদের যে মেরুদণ্ড আছে, মেরুদণ্ডের প্রথম 7টা, নিজেরগুলো তো থোরাসিক কশেরুকা, এই 7টার নামই অ্যাকচুয়ালি সার্ভাইকাল কশেরুকা। হ্যাঁ, কি নাম? প্রথম 7টার নাম হচ্ছে সার্ভাইকাল বা গ্রীবাদেশীয় কশেরুকা। এই গ্রীবাদেশীয় কশেরুকার প্রথম যেটা, এটার নাম হচ্ছে অ্যাটলাস, অ্যাটলাস। এই পরেরটার নাম হচ্ছে এক্সিস, বুঝছো? এক্সিস। এখন এক্সিস থাকার একটা বড় কারণ আছে। দেখো আমি অ্যাটলাসের একটা ছবি অ্যাড করি, এই যে এরকম একটা অস্থি, এখানে একটা ছিদ্র, এখানে একটা ছিদ্র, এর কোনো বডি নাই। আমি পড়াইছিলাম না তোমাদের আদর্শ কশেরুকা? আদর্শ কশেরুকা মানে কি? এরকম থাকবে, এখানে একটা বডি থাকবে, এগুলো থাকবে, এগুলো থাকবে, কিন্তু দেখো এটাতে কিছু নাই। তাহলে এক্সিস হচ্ছে পরেরটা, এই পরেরটা হচ্ছে এইরকম অস্থি, এখানে ছিদ্র, এখানে ছিদ্র, এই জায়গাটা একটু ছোট এবং এখানে একটা দাঁতের মতো আছে, বুঝছো? এই জায়গাটা দাঁতের মতো আছে। তো এইটার এই দাঁতটা এই যে উপরেরটা নিচ ভেতরে ঢুকে যায়, তো এইটাকে আমরা বলি ওডন্টয়েড প্রসেস। কি বলি? Odontoid process. So এই যে দেখো ওডন্টয়েড প্রসেস মানে একটু দাঁতের মতো, তো এই জন্য ডেন্টাল বা ডন্টো কথাটা আছে এখানে। আর এইটার দেখো ভার্টিব্রাল ফোরামেনটা অনেক বড় এবং গোলাকার, এটা রিংয়ের মতো দেখতে, এক নম্বরটা রিংয়ের মতো দেখতে, মানে অ্যাটলাসটা রিংয়ের মতো দেখতে, তাহলে এটা অ্যাটলাসের বৈশিষ্ট্য, এটাও অ্যাটলাসের বৈশিষ্ট্য। ভার্টিব্রাল ফোরামেনটা বা ছিদ্রটা বড়, সেন্ট্রাম স্পাইনাল প্রসেস অনুপস্থিত। এই যে দেখো এই জিনিসটা নাই, এই যে এগুলো নাই এখানে, যেহেতু নাই এগুলা, তাহলে এগুলো অনুপস্থিত। তাহলে এক নম্বরের বৈশিষ্ট্যগুলো এই তিনটা, দুই নম্বরটার নামই হচ্ছে এক্সিস, তার বৈশিষ্ট্য হলো এই যে এটা ওডন্টয়েড প্রসেস থাকে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, অ্যাটলাস এক্সিস, এক্সিসের ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ওডন্টয়েড প্রসেস, আর অ্যাটলাসের ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এর অনেক কিছু নাই এবং রিং আকৃতির দেখতে। মানবদেহের সবচেয়ে বড় অস্থির নাম কি? ফিমার, পায়ে যেটা থাকে। মানবদেহের মেরুদণ্ডের লাম্বার, তোমরা জানো সার্ভাইকাল 7টা, সার্ভাইকাল 7, থোরা 12টা, থোরাসিক, তারপর 5 5 4। তো এটার নাম হলো লাম্বার, এটার নাম হচ্ছে স্যাক্রাল, এটার নাম হচ্ছে কক্সিজিয়াল। তো লাম্বার দেখো কয়টা? 5টা।
কোন অস্থিতে জুগুলার নচ থাকে? দেখো জুগুলার মানে হচ্ছে নেক বা গ্রীবা, তাহলে এই এলাকার একটা অস্থির কথা বলতেছে, তাই না? আর নচ শব্দের অর্থ হচ্ছে এই দেখো সোজা একটা রাস্তা, এই গর্ত, এই জিনিসটার নাম হচ্ছে নচ। তো আমাদের যে এই স্টারনাম আছে না, এই স্টারনামে এই যে এখানে একটা ছোট গর্ত আছে, স্টারনামের ছবিটা আমি দিলাম, এই দেখো গর্তযুক্ত, সো this is sternum. এই জিনিসটার নাম হচ্ছে জুগুলার নচ। জুগুলার মানে নেক, তাহলে দেখো নেকের এখানে একটা গর্ত, নেকের এখানে গর্ত, জুগুলার নচ কোথায়? স্টারনামে থাকে। পরের প্রশ্ন, শ্রোণীচক্রের অস্থি কোনটি? শ্রোণী মানে হচ্ছে কোমরে, দেখো স্ক্যাপুলা এই যে এইটা, তাহলে এটা ভুল। কক্কিক্স একের পাশায় থাকে শেষে, এটা ভুল। পিউবিস আমাদের সামনে থাকে, ভুল। ক্লাভিকল আমাদের এই যে এখানে থাকে, ভুল। শ্রোণীচক্রের অস্থি কোনটি? তাহলে পিউবিসটা দেখো, ইলিয়াম ইশিয়াম পিউবিস এই দুটো মিলে হিপ বোন তৈরি করে, আর একটা ইলিয়াম ইশিয়াম পিউবিস মিলে আর একটা হিপ বোন তৈরি করে। তো এই যে পিউবিস এটা হলো উত্তর। মানবদেহের বৃহত্তম অস্থির অংশ কোনটি? এটা আমাদের হাতে থাকে, হিউমেরাসে থাকে। টিউবারকল তো মোটামুটি অনেক অস্থি থাকে, ট্রকলিয়াও আমাদের হাতে থাকে। কন্ডাইল এইটা হচ্ছে আমাদের, দেখো আমাদের এই যে এটা আছে না কন্ডাইল, এই যে দেখো এই যে এখানে যে পাটটা থাকে না, এগুলোর নাম হচ্ছে কন্ডাইল। এই যেগুলা তোমরা দেখবা পায়ের এই সাইডে একটা, এই সাইডে একটা উঁচু থাকে হাঁটুর ওখানে। শ্বাসনালীতে কোন ধরনের অস্থি দেখা যায়? দেখো শ্বাসনালী মানে হায়া, তাই না? নাকে আমাদের হায়া থাকে, তাহলে নাক শ্বাসনালী এগুলাতে হায়ালিন তরুণাস্থি থাকে। আর আজকে আমরা কিছুক্ষণ আগে দেখলাম পরশুকার প্রান্তে থাকে এবং সিমফাইসিস পিউবিসে থাকে। সো this is hyaline তরুণাস্থি। কোনটি করটিকার জোড় অস্থি? করটিকার অস্থি যেহেতু বলছে, এটা আমাদের মাথা পুরোটাই করটি, এই জায়গাটার নাম হচ্ছে করটিকা। করটিকায় থাকে frontal, parietal, temporal, occipital, sphenoid, ethmoid, FP toes. এর মধ্যে প্যারাইটাল এবং টেম্পোরাল হচ্ছে দুইটা করে আছে কি না? জোড় অস্থি বলছে, তাহলে প্যারাইটাল, আর অক্সিপিটাল একটা, স্ফেনয়েড একটা, ফ্রন্টাল একটা। মানবদেহে অক্ষীয় কঙ্কাল, দেখো অক্ষীয় কঙ্কাল 80টা আর উপাঙ্গিক কঙ্কাল হচ্ছে 126টা, এই মিলে হচ্ছে 206টা, তাই না? তো এটা অক্ষীয় কঙ্কাল 80টা। মানুষের এক হাতে ফ্যালাঞ্জেসের সংখ্যা কয়টি? এইটা না একটা হাত, দেখো এখানে দুইটা, তিনটা, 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 তিন চারে 12 যোগ 2 ইকুয়াল 12 2 14টা। ঐচ্ছিক পেশিতন্তুর আবরণকে কি বলা হয়? দেখো সার্কো মানে পেশি, লেমা মানে হচ্ছে আবরণ, সার্কোলেমা। প্লাজমা লেমা কিন্তু কোষের আবরণ। মায়োসিন হচ্ছে পেশির তন্তু, মায়োফাইব্রিল পেশির তন্তু। দীর্ঘ যষ্টির মতো, লাঠির মতো। দেখো আমাদের যদি এটা হিউমেরাসের শেষ প্রান্ত হয়, এটা কিন্তু আমাদের টিবিয়া, বুঝছো? আর এই যে এখানে লাঠির মতো থাকে, this is called fibula, দীর্ঘ একটা লাঠি।
সো this fibula হচ্ছে দীর্ঘ লাঠির মতো। কোন কশেরুকাতে ট্রান্সভার্স ফোরামেন পাওয়া যায় না? দেখো এটা একটা কশেরুকা, এই যে এখানে ছিদ্র থাকে, এখানে ছিদ্র থাকে, ঠিক আছে। তো সার্ভাইকালের 1 2 3 4 5 6 7, এটার নাম হচ্ছে ভার্টিব্রা প্রমিনেন্স, তার এই ছিদ্রটা আছে, এইটা অ্যাটলাস ছিদ্রটা আছে, অ্যাক্সিস ছিদ্রটা আছে। দেখো অ্যাটলাস, এক্সিস এবং ভার্টিব্রা প্রমিনেন্স, তাহলে এইটা এইটা এটার এই ছিদ্রটা আছে, এই যে পাশে এই যে ছিদ্র এইটা, তো স্যাক্রামের নাই। মানবদেহের কঙ্কালতন্ত্রের তৃতীয় শ্রেণীর লিভার কোন অঙ্গে কার্যকারী? তোমাদের মনে আছে না আমরা এইভাবে বলছিলাম মা পাপা কোণে, তাই না? এটা প্রথম শ্রেণীর, দ্বিতীয় শ্রেণীর, তৃতীয় শ্রেণী। কোণে, কোণে মানে হচ্ছে কোণই সন্ধি। এই যে দেখো মানুষের কোণই সন্ধি। হৃৎপেশির সংকোচনে কোন উপাদানটি কাজ করে? দেখো ইন্টারক্যালেটেড ডিস্ক ছাড়া হৃৎপেশিতে সংকোচন পসিবলই না। আর বাকি যেগুলো আছে এগুলো তো হচ্ছে পেশি, কঙ্কাল পেশি। হাতের সঞ্চালনে যে পেশি ভূমিকা রাখে, দেখো বাইসেপস, হাতের সঞ্চালন বাইসেপস, ট্রাইসেপস, হাতটা আমি তুললাম, ডেল্টয়েড। স্পঞ্জি অস্থি দ্বারা গঠিত অংশ কোনটি? স্তন্যপায়ীর করটিকা, হ্যাঁ ডেফিনেটলি আমাদের করটিকার ভেতরে স্পঞ্জ আছে। বৃহৎ অস্থির প্রান্তভাগ, হ্যাঁ যে কোনো একটা বড় অস্থির কথা চিন্তা করি প্রান্তের ভেতরে স্পঞ্জের মতো ফাঁপা ফাঁপা। আর কশেরুকার সেন্ট্রাম, আমাদের যে কশেরুকা আছে না, কশেরুকা কিন্তু এই যে এরকম, বুঝছো? যে সেন্ট্রাম যেটা, এটা বাইরে থেকে কম্প্যাক্ট অস্থি বা দৃঢ় অস্থি হলে ভেতরের দিকে কিন্তু ফাঁপা ফাঁপা থাকে, তাহলে কশেরুকার সেন্ট্রাম। তরুণাস্থির বৈশিষ্ট্য, তরুণাস্থি যে এটার কথা ভাব, মেট্রিক্স অর্ধ কঠিন, কঠিন হলে তো হাড্ডি হয়ে যেত। পেরিকন্ড্রিয়াম ডেফিনেটলি তরুণাস্থির আবরণের নাম পেরিকন্ড্রিয়াম। ট্রাবেকুলা না, ট্রাবেকুলা অ্যাকচুয়ালি স্পঞ্জি অস্থিতে থাকে, স্পঞ্জি অস্থিতে থাকে, তাই না? আমি কিন্তু পড়াইছিলাম ট্রাবেকুলার অস্থি এবং দৃঢ় অস্থির পার্থক্য। সো এটা অস্থিতে থাকে, এই দুটো তরুণ অস্থিতে থাকে। তাহলে 1 এবং 2 হচ্ছে আনসার। Thank you সবাইকে, আশা করছি সিকিউটা দেখলে অনেকটা কভার করতে পারবা। প্লিজ এটা ফলো করবা, পরীক্ষায় ভালো করতে হবে। Thank you.